Welcome back to my channel বন্ধুরা, চলে আসলাম তোমার সাথে আজকে একটু অন্য রকমের একটু ভিডিও নিয়ে, খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে। তো এই মায়ের মন্দিরটা রয়েছে আমাদের পাড়ার পুরো শেষ প্রান্তে, কয়েকটা পুকুর পার হয়ে এসে তারপরে মায়ের মন্দিরটা রয়েছে। তো ওখান দিয়ে বাইক নিয়ে আসা যাবে না, আর আমাদের পাশের পাড়া দিয়ে সোজা রাস্তা দিয়ে একদম রাস্তা আছে এপাশ দিয়ে, এটা দিয়ে পুরো বাইক নিয়ে আসা যাবে। তো এপাশ দিয়ে আমি চলে এসেছি সকালবেলা। মায়ের মন্দিরের চাবিটা আমার এক বন্ধুর কাছে থাকে, বন্ধুর বাড়ি এখানেই। তো বন্ধুর বাড়ির থেকে চাবিটাই নিয়ে নিয়েছি, নিয়ে মায়ের মন্দির খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাকে একটু পুজো, ছোট্ট করে একটু পুজো দেওয়ার পুজো দিয়ে চলে যাব। তো মন্দির খোলা হয়ে গেছে, ভিতরটা একটু অপরিষ্কার হয়ে রয়েছে, একদম খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। খুব জাগ্রত মা, খুব সুন্দর একটা পুজো হয় কিন্তু এখানটা। অনেক পুরনো মন্দিরটা, মা খুব জাগ্রত। সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি ভেতরটা। ভিডিও আমার ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দেবেন, ফলো ব্যাক কিন্তু আমি সাথে সাথে দিয়ে দেবো। আর কারো কেউ জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার একটু সুন্দর করে একটু মুছে নেবো। এই জায়গাটা আমাদের পাড়ার একদম পুরো রাস্তা যেখানে শেষ, সেই শেষ প্রান্তে, কয়েকটা পুকুর পার করে তারপরে আসতে হয়। খুব ভালো লাগে এখানটায় আমার আসতে, আগে আগে খুব আসতাম এখানটা। এখানে ভোলে বাবা রয়েছে, ভোলে বাবাকেও সুন্দর করে পুজো দেবো, স্নান করাবো। সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার ভিডিওতে সবসময় যারা লাইক কমেন্ট করো, যারা সবসময় আমার পাশে থাকো, অসংখ্য ধন্যবাদ তাদের। মা কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও মা, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও মা। সুন্দর করে এবার মন্দিরটা মুছে নেব, তারপর মাকে একটু পুজো দিয়ে চলে যাব। মন্দিরের দরজা খুলেই দেখি ভিতরে একটা ঘুঘু পাখি বাসা করেছে, একটা ডিম রয়েছে ও একটা ছোট্ট বাচ্চা রয়েছে। দেখে খুব ভালো লাগলো। আমার এক বন্ধু সাথে রয়েছে। এখানে বাবা ভোলানাথ রয়েছে। মন্দিরের মন্দির মোছা হয়ে গেছে কমপ্লিট মন্দিরের কাজ। এবার বাবা ভোলানাথকে নেবো, নিয়ে সুন্দর করে স্নান করিয়ে দেবো। এই যে আমাদের ভোলে বাবা, জয় ভোলে বাবার জয়। সবার মঙ্গল করো বাবা, সবাইকে ভালো রেখো বাবা।
বন্ধু একটু কল চেপে দিচ্ছে, আমি বাবাকে সুন্দর করে স্নান করে দিচ্ছি। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও বাবা, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও বাবা। এখানে খুবই সুন্দর একটা পুজো হয়, খুবই জাঁকজমক করে একটা পুজো হয়, খুবই সুন্দরভাবে পুজোটা হয় এখানটা। এবার পুজো দেওয়ার সময় হয়ে গেছে, মাকে প্রসাদ দিয়েছি, ধূপকাঠি ধরিয়ে দেবো সুন্দর করে। মা সবাইকে ভালো রেখো মা, সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো মা, সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো মা। এবার চলে এসেছি বাবাকে পুজো দিতে। বাবাকেও প্রসাদ দিয়েছি, মোমবাতি ধরিয়েছি, মায়ের ওখানেও মোমবাতি ধরানো ছিল, ধরিয়েছি। বাবা সবাইকে ভালো রেখো বাবা, সবার মঙ্গল করো বাবা। জয় বাবা ভোলানাথের জয়। তো বন্ধুরা আজকে একটু অন্যরকম ভিডিও তোমার সামনে নিয়ে আসলাম, অবশ্যই জানিও কমেন্টে কেমন লাগলো ভিডিওটা। অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।